আমি আঙ্কেলকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করতেছি। শহীদ সিফাতের পিতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত আমার শহীদ আহত ভাই ও বন্ধুগণ ও উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি এই যে মঞ্চে দাঁড়িয়ে আছি, আমাদের সন্তানদের হত্যাকারী এবং দুশ্মনের বিচারের দাবিতে, কিন্তু আমার মনে হয় আমরা এই বাংলার জমিনে এই সরকারের আমলে আমাদের সন্তানদের আসামি তো গ্রেপ্তার করেই না, প্লাস তাও আমাদের রোগিং এর কারণে আমরা দু একটা আসামি যাও আমরা ধরাইতে পারি, তাও হাইকোর্টের বিভিন্ন বেঞ্চ থেকে কিভাবে তারা টাকার বিনিময়ে বের হয়ে আসে। এবং বিগত এক বছর পার হয়ে গেল আমাদের সন্তানদের হত্যা করেছে এবং আমাদের আসিফ নজরুল স্যার এবং খোদাবক্স স্যার আমাদের নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে 1 ঘন্টা 45 মিনিট এসির হাওয়া খাওয়ায় এবং চা ডিনার আপ্যায়নের ব্যবস্থা করে, কিন্তু আমাদের সন্তানদের হত্যাকারীর বিচার তারা ধরে এখন পর্যন্ত করে না। ইমাম হোসেন তাইমের একটা ভিডিও ক্লিপ আপনারা দেখছেন যে মিডিয়া সোশ্যালি ভাইরাল হয়েছে। সেই ইমাম হোসেন তাইমের হত্যাকারীর কিভাবে জামিনে ছাড়া পায় এবং আমি আমার ছেলের শহীদ সিফাত, আমার মামলাটা 9 নম্বর মামলা, আমার আসামি 11 জন ধরছি, 11 জনের মধ্যে 5 জন জামিন হয়ে গেছে। কিভাবে জামিন হয়েছে আমরা তা জানি না। এই জন্য আমরা আসিফ নজরুল স্যারের অবিলম্বে পদত্যাগের ঘোষণা করতে চাই। এই সাথে আপনাদের সবাই এক প্রসঙ্গে মত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এখন সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা ব্যানার নিয়ে এখন সচিবালয়ের দিকে মুভ করবো ইনশাল্লাহ।
স্বজনেরা মানববন্ধন করছেন, সকল শহীদ ও আহত পরিবারবর্গ তারা বিচারের দাবিতে এখন তারা মানববন্ধন করবেন।